যে কোনো কাজ কেন আমল করব, এত ইখলাস, এত নিয়াত বিশুদ্ধতা থাকবে যার কোনো শেষ নেই। আল্লাহ পাক যেন আমাদেরকে পরিপূর্ণ বিশুদ্ধতার সাথে জীবনের প্রতিটি কাজ করার তৌফিক দান করেন, কথা বলার তৌফিক দান করেন, কদম বাড়াবার তৌফিক দান করেন। আমার যদি মেসওয়াকটা আমি রেখে আসছি, এখন রসুল বলেছে তুমি যদি মেসওয়াক দিয়ে উজু করে নামাজ পড়ো 70 গুণ সওয়াব পৌঁছে হবে। তো মেসওয়াকটা আনতে তো 2 কদম লাগবে, আমি কেন সব থেকে মাহরুম হব? আমাদের প্রত্যেকটি কাজ সুন্নতের উপর হবে, আর সুন্নত মানে ইখলাসে ভরপুর, সুন্নত মানে আল্লাহ সন্তুষ্ট। সুন্নত ছাড়া কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি মনে করেন আমি নামাজ পড়তেছি, সুন্নতবিহীন হবে না। এই সুন্নত আসাটাই হচ্ছে ইখলাসের পরিপূর্ণতা। রাসূলের আদর্শের উপর আমার প্রত্যেকটি আমল হবে। আল্লাহ পাক এই কথাগুলো বোঝা, সেভাবে আমল করার তৌফিক দান করেন। এবং এই নিয়াত যে বিশুদ্ধ, তার মাপকাঠি হচ্ছে, হ্যাঁ, নিয়াতে খুলুসের পরেই হিম্মতে খুলুস। অর্থাৎ আমি কেন পারবো না, অবশ্যই আমি পারবো, আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি। যেই ব্যক্তি দুনিয়া বসে আল্লাহর সাথে কথা বলতে পারে না, তার কথা হবে না, মৌতে হবে না, কবরে হবে না, হাসরে হবে না, মিজানে হবে না, পুলসিরাতে হবে না, মাওলার কাছে দিদারই হবে না। কথা তো এখনই বলতে হবে। আমরা কি আল্লাহর সাথে কথা বলতে চাই? কে কে চাই? হাত জায়গায়। আল্লাহ আমাদের সকলকে মাওলা কারিমের সঙ্গে কথা বলার তৌফিক দান করে। কথা বলতে হলে প্রথমত কথা বলতে হবে নফসে আম্মারার সাথে, মনের সাথে কথা বলতে হবে। যত নসিহত শুনবো এর থেকে কিছু স্মরণ রেখে মাথা নত করে মনকে ডাইকা তাকে নসিহত করব আগে, তাকে নসিহত করে গুনার ভয়াবহতা দেখাবো, আযাবের শাস্তির কথা বলবো। এক সময় সে স্বীকার করবে হ্যাঁ অপরাধ করেছে, সেই সময় খাঁটি তওবা করে মালিককে ডাকতে দেরি, ডাকতে দেরি, মাওলা পাক ডাকে সাড়া দিতে দেরি করবে না। কোন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হয় না যতক্ষণ পর্যন্ত মালিকের সাথে জমিনে বসে কথা বলতে পারে না। এই কথা বলার জন্য নিজেকে যোগ্য করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করে। এটা সবাই করেছে, আমি কেন পারবো না? আল্লাহ যেন সে হিম্মত আমাদেরকে দান করে। নিয়াতে খুলুসের পরে হিম্মতে খুলুস। এরপরে এই দুটো জিনিস যদি পেতে হয় তরবিয়াতের বিকল্প নাই। এই ধরনের আল্লাহওয়ালাদের সহবতে গিয়ে তাদের তরবিয়াত শুনবো। তরবিয়াত, প্রত্যেকটি জিনিসের তরবিয়াত, কিভাবে আমি আমলটা করব তার বাস্তব একটা প্রশিক্ষণ তার থেকে নিতে হবে। আল্লাহ ডাকলেই হবে না, আল্লাহ ডাকতে হবে এইভাবে যে ডাক আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, নাকি যেই তসবিহ পড়বো সেই তসবিহ মালিক পর্যন্ত পৌঁছে যায়। এবং তরবিয়াতের বিকল্প নাই।
এই জন্য আমার শাহতুল্লাহ রমজানে 15 দিন পর্যন্ত চরমত তরবিয়তের ব্যবস্থা করেছেন, কেন্দ্র তরবিয়ত। এরপরে তরবিয়ত বিভিন্ন শাখায় হয়ে থাকে। আসুন এই তরবিয়তের মাধ্যমে নিয়াতকে বিশুদ্ধ করি, হিম্মতকে উচ্চঙ্গ হিম্মত আল্লাহ পাকের কুরবাত হাসিল করার জন্য করতে পারি। এভাবে যখন আমার শর্তগুলো পূরণ হবে, তারপরে আগে আমাদের কয়টা আমল আছে, কয়টা কাজ? তিনটা আমল বা তিনটা কাজ। এক নম্বর কাজ দাওয়াত। দিনের দাওয়াত তো দিতেই হবে, দাওয়াত ছাড়া তো কোনো, দাওয়াতের কি ফায়দা? আমার পায়ের নিচে যে একটা বালু, এটাও জাহান্নামে স্পর্শ করবে না। আমি তো আল্লাহর সঙ্গে আল্লাহর বান্দাদেরকে পৌঁছে দেব দাওয়াত। এই জন্য দাওয়াত মাসে অন্তত 4টে লোককে দাওয়াত দেব। দাওয়াত দিব, কবুল করা না করা সেটা আল্লাহ পাকের ইচ্ছে বা ওই বান্দার তাকদীরের উপর রেখে দিই। দাওয়াত দিতে যেন ভুল না করি। দাওয়াতের পদ্ধতি কি সেটাও শিখতে হবে। এই জন্য বিভিন্ন বই পুস্তক আমাদের সাংগঠনিকভাবে আছে, দাওয়াত কিভাবে দিতে হবে। এবং দাওয়াতের পরে কি করতে হবে? এআনাত। আপনাকে আমি দাওয়াত দিলাম দিন বিজয়ের জন্য, কিন্তু আমি আনাত দেব। একটু কথা বলছে, দিন কায়েম করবো আমরা আর সাহায্য করবে আবু জাহেল মাকড়া লোকরা, এটা তো হয় না। দিন আমি কায়েম করবো, আবু বকর সিদ্দিকের সম্পূর্ণ মাল যেভাবে দেওয়া দরকার সেইভাবে আমরা দিব ইনশাআল্লাহ। এই নিয়ত যদি থাকে, এই জন্য।